ধর্মপ্রাণ মুসলমানদের জন্য সবচেয়ে জনপ্রিয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই ঈদকে কেন্দ্র করে মানুষজন নানান প্রস্তুতি নিয়ে থাকেন। প্রতি বছর মুসলমানদের মনে নিয়ে আসে খুশির বার্তা। তবে আমরা জানি না ঈদ কখন থেকে বা কোথায় থেকে শুরু হয়েছে এবং বাংলাদেশে আগমন কবে ঘটেছে। চলুন আজকে আমরা ঈদ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। দীর্ঘ সিয়াম সাধনার পর রমজান শেষে আসে পবিত্র ঈদুল ফিতর। চাঁদ দেখা সাপেক্ষে শাওয়াল মাসের এক দিনে ঈদুল ফিতর পালন করা হয়। ঈদের আগের রাতটিকে ইসলামী পরিভাষায় লাইলাতুল জায়জা বলা হয়। এর অর্থ পুরস্কারের রজনী। শাওয়াল মাসের নতুন চাঁদ দেখা গেলে পরের দিন ঈদুল ফিতর ঘোষণা করা হয়। এটি ইসলামের শরীয়তের বিধান। ঈদুল আজহা কখন কোন প্রেক্ষাপটে চালু হয়েছে ইতিহাস থেকে জানা যায়, কিন্তু ঈদুল ফিতর কখন আর কীভাবে প্রচলিত হয়েছে সে সম্পর্কে তথ্য খুবই কমই জানা যায়। ঈদুল ফিতর শব্দটি এসেছে আরবি শব্দ আউদ থেকে, যার অর্থ উৎসব। আর ফিতর শব্দটি এসেছে আরবি শব্দ ফিতরা থেকে, যার অর্থ ভেঙে দেওয়া। অর্থাৎ ঈদুল ফিতর হল রোজা ভাঙার আনন্দের দিন বা উৎসব যা পুনরায় ফিরে আসে। ঈদের সামাজিক অর্থ হচ্ছে সর্বজনীন ধর্মীয় উৎসব। আসুন আমরা জেনে নিই ঈদ কখন এবং কোন প্রেক্ষাপট থেকে শুরু হয়েছে। ইসলামের ইতিহাস বিষয়ক গবেষক ও বিশেষজ্ঞদের থেকে জানা যাচ্ছে যে সর্বপ্রথম ঈদ উদযাপন করা হয়েছে ছয়শো তেইশ খ্রিস্টাব্দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডাক্তার আতাউর রহমান মিয়াজি বলেন, দ্বিতীয় হিজরি সনে ঈদের প্রবর্তন করা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে মদিনায় যান, তখন সময়ের ভিত্তি ধরে হিজরি সাল গণনা করা হয়। আনুষ্ঠানিকভাবে অবশ্যই হিজরি সাল গণনা শুরু হয়েছিল আরও সতেরো বছর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময়। হিজরির প্রথম বছরে অষ্টম মাস অর্থাৎ শাবান মাসের রোজা বাধ্যতামূলক করার আয়াত নাজিল হয় এবং তখন নবম মাস অর্থাৎ রমজান নামে এক মাস সিয়াম সাধনাকে ফরজ করা হয়। এরপর হিজরির দ্বিতীয় সালে এসে বিধান দেওয়া হয় যে রমজান মাস চাঁদের হিসাবে যা উনত্রিশ দিনও শেষ হতে পারে বা কখনও তিরিশ দিনও শেষ হতে পারে। শেষে শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উদযাপন করা হবে আর দশ জিলহজ পালন করা হবে ঈদুল আজহা। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আবু দাউদের একটি বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করেন তখন এমন দুটি দিন ছিল যাতে তারা উৎসব পালন করত। তখন তিনি জানতে চান সেগুলো কি উৎসব? নওরোজ এবং মিহিরজান নামে দুটি উৎসব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, আল্লাহ তোমাদের জন্য আরও উত্তম দুটি দিন দিয়েছেন। সে দুটি দিন হল ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আবু দাউদ হাদিস এগারোশো ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈদ উদযাপন করতেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সকালে গোসল করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সকালে ঘুম থেকে উঠে উত্তম পোশাক পরতেন, ঈদুল ফিতরে কিছু মিষ্টি দ্রব্য খেতেন, ঈদুল আজহায় কিছুই খেতেন না, কোরবানির গোশত দিয়ে দিবসের প্রথম আহার করতেন, ঈদগাহে এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে আসতেন। তিনি ঈদে পরস্পরকে শুভেচ্ছা জানাতেন।
গরিব দুঃখীদের খোঁজখবর নিতেন। অতঃপর ঈদগাহে গিয়ে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে দুই রাকাত নামাজ আদায় করতেন। নামাজ শেষে খুতবা দিতেন। ঈদুল ফিতরের খুতবায় ঈদের করণীয় কাজ এবং ঈদুল ফিতরের গুরুত্ব বর্ণনা করতেন। বাংলাদেশে কিভাবে ঈদের উৎসব শুরু হয়েছিল চলুন তা জেনে নিই। ঐতিহাসিকবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুনতাসির মামুন বলেন, দেড়শো বছর আগেও এই অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে ঈদ তেমন বড় কোনো উৎসব ছিল না। তার মতে, ফারাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর সময় বঙ্গে উৎসব করে ঈদ উদযাপন শুরু হয়। তাদের আগে এখানে মুসলমান ছিল অনেক বেশি, কিন্তু তাদের রীতিনীতি, লোক লোকায়ত ধর্মের মিল ছিল বেশি, যে কারণে ওই সময় ঈদ উদযাপনের তথ্য তেমন পাওয়া যায় না। মুঘলরা ঢাকায় এসেছিল ষোলোশো দশ খ্রিস্টাব্দে। তখন তাদের পাঠানো নায়েব ও নাজিমরা ঈদ উদযাপন করতেন।
এভাবে বাংলাদেশে ঈদ উদযাপন শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।